তার আগে বল, বাইকের টাকা কই পাইলি?
বউ কইলে মারবি না তো, গরু বিক্রি করে বাইক কিনছি। শুয়োরের বাচ্চা পালাচ্ছি।
কই ঘরে আসবি না, আজ তোর খবর আছে।
ওগো সিন্দেল মেয়ে, বিয়ে করবা নাকি?
কেন, আপনি কি বিয়ে করবেন? হ্যাঁ, আজই বিয়ে করব।
চলো কাজী অফিসে যাই। সালা স্পাইডারম্যান, আমি সিঙ্গেল।
তুই বিয়ে করবি আজকে?
আমি বিয়ে করব। কে বাঁচান, ওই শয়তান ভেনম তাকে নিয়ে পালিয়ে যাচ্ছে। ওই মাইয়া, তোরে ভালো লাগছে?
কেউ বাঁচাও হালকা ডনের কাছ থেকে।
তোকে কেউ বাঁচাতে পারবে না। বিশাল অক্টোপাস আমি কিনবো, দাম কত? হালকা এই অক্টোপাসের। মার মার মার, শালারে। তেত্তেরি কি, তুই কি করলি? মার গ্রামের অকর্মা শালারা, সারাদিন গেম খেলিস, তোদের আজ পেছন ফাটিয়ে দেব।